মাথার চুল দিয়ে কি কি ক্রিয়া করা যায়? আপনারা শুনেছেন শনি মঙ্গলবারে চুল কাটতে বারণ করা হয়, কারণ বেশিরভাগ তন্ত্রক্রিয়া শনি মঙ্গলবার ধরেই কিন্তু তান্ত্রিকরা করে থাকে। এছাড়াও শুক্রবারেও করে থাকে, অমাবস্যা পূর্ণিমাতেও করে থাকে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণেও করে থাকে। মাথার চুল দিয়ে বশীকরণ করা যায়, আপনার ক্ষতি করতে পারে, আপনার নামে গাটুলি করে দিতে পারে, অনেক সময় রাশিচক্রকেও বেঁধে দিতে পারে। যাদের দেখা গেল শরীরে ভর হয়, সেই ভর বন্ধ করার জন্যে অনেকে কিন্তু চুল কাপড় কেটে ক্রিয়া করে বা নখ চুল কেটে ক্রিয়া করে। সেটা অনেকে ভর চায় না, সেটাকে বন্ধ করার জন্য করে থাকে, কিন্তু অনেকে শয়তানি করেও এটা করে থাকে। বাচ্চাদের পরঘাট করতে গেলেও চুল কাপড় কাটে। অনেক সময় দেখবেন বাচ্চার মাথায় চুল কেটেছে এবং তারপর থেকে বাচ্চাটা জ্বরে ভুগছে, তখন বুঝতে হবে যে এটা পরঘাট করা হয়েছে, অর্থাৎ এই বাচ্চার উপরে কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে যাতে আরেকজনের গর্ভে সন্তান সৃষ্টি হয়, এই বাচ্চাটা ধীরে ধীরে অসুস্থ হয়ে মারা যায়। বশীকরণ করার জন্য চুল দিয়ে প্রচুর বশীকরণ আছে, সেই সমস্ত বশীকরণ কিন্তু অনেকেই করে থাকে। তো শনিবার এবং মঙ্গলবারে এই ক্রিয়াগুলি বেশি হয়ে থাকে। বশীকরণ করার জন্যে যেমন পুতুলের ওপরে চুল জড়ায়, মাদুলির মধ্যে চুল জড়ায়, গাছের শিকড়ের উপরে চুল জড়িয়ে বেঁধে শ্মশানে পুঁতে বা চলার পথে পুঁতে রাখে, এরকম ধরনের বশীকরণ ক্রিয়াগুলি আছে। ক্ষতি করার জন্যও তাবিজের মধ্যে চুল ভরা বা পুতুলে চুল জড়িয়ে রাখা এবং আপনার কাপড় দিয়ে চুল দিয়ে জড়িয়ে রেখে বিভিন্ন গাছের শিকড় দিয়ে তন্ত্রক্রিয়া করে আপনাকে ক্ষতি করা, আপনার চলার পথে তাবিজ পুঁতে সেই তাবিজ দ্বারা আপনাকে ক্ষতি করা। তো এরকম মাথার চুল দিয়ে কিন্তু অনেক প্রকারের তন্ত্রক্রিয়া হয়। তো এইগুলি থেকে আপনাকে সাবধান থাকতে হবে। যদি আপনার উপরে কোনো শত্রু থাকে, সেই শত্রু আপনার ক্ষতি করছে সন্দেহ হয়, তাহলে কিন্তু এই শনি মঙ্গলবারের চুলগুলো কাটা যাবে না এবং সাবধানে থাকতে হবে যাতে আপনার চুল না নিয়ে কোনো ক্ষতি করতে পারে। এমনকি আপনার বাড়িতেও ঝগড়া ঝামেলা লাগিয়ে দিতে পারে মাথার চুল দিয়ে। একটা গাছের ফলের নাম বলেছিলাম লাটাই ফল, সেখানেও কিন্তু এই ফলের সাথে চুল জড়িয়ে কিছু ক্রিয়া আছে, করলেই বাড়িতে অশান্তি বেঁধে যাবে। তো এর জন্য দেখবেন বিশেষ করে মেয়েরা চুল আঁচড়ে সেই চুলে থুতু দিয়ে ফেলে দেয়। কারণ হলো এই থুতু দিলে অনেক তন্ত্রক্রিয়া কিন্তু চুলের ওপরে আর হয় না, তো এর জন্য এটা করে থাকে। যেখানে সেখানে চুল ফেলবেন না, শত্রু থাকলে যেখানে সেখানে চুল ফেলা যাবে না, কারণ শত্রুর হাতে পড়ে গেলে আপনার ভয়ঙ্কর ক্ষতি করে দিতে পারে। ধন্যবাদ।